সুমন একাডেমি চেয়ারম্যান সোহাগ এবং সম্রাট রয়েছেন সাধারণ সম্পাদক কাউসার আহমেদ অধিকারী। ব্যারিস্টার সুমন আমরা দেখতে পাচ্ছি মাঠে অবস্থান করছে মধ্যবিত্তে। আজকে ব্যারিস্টার সুমন কিন্তু আমাদের ন্যাশনাল পার্লামেন্ট মেম্বার, জাতীয় সংসদ সদস্য নামের তালিকা পেয়ে গেছি। আমরা দেখতে পাচ্ছি হিলাল রয়েছে জার্সি নাম্বার 1, বিপ্লব 3, কালাম 5, মাহবুব 6।
মোহাম্মদ সম্রাট মিয়া।
আমরা সকলেই আমি দেখতে পাচ্ছি মধু এবং
এক একজনের স্যালার ভাই চাইলে মনে হয় এরারে বোধহয় আয়ার করে আনছে আর কি। ভাই, আপনার কোন দেশ থেকে?
এইমাত্র খেলা শুরু হয়ে গেল। বিশালের পায়ে বল, বিশাল আস্তে করে স্টপার ব্যাক মামুনকে দিলেন, মামুন দেখে নিচ্ছেন, সামনে পাঠালেন ডান প্রান্তে উদ্দেশ্য করে রাজনকে উদ্দেশ্য করে, সেখান থেকে আবারও বল পেয়ে গেলেন 8 নম্বর জার্সি পরিয়ে সেখান থেকে ছোট ছোট পাসের মাধ্যমে আক্রমণ পাল্টা আক্রমণ, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছে সুমন একাডেমি। ডান প্রান্ত থেকে রাজন বিপদ ভিতরে ঢোকার চেষ্টা দিয়েছিলেন সেখানে, কিন্তু আক্রমণ ভাগের কোন খেলোয়াড় যথাসময় ছিলেন না। সেখানে হাবিব দখলের চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমির আক্রমণ ভাগের রাজন শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি। মধ্যবিত্তে বল জৈন্তাপুর একাদশের পায়ে, সেখানে হাবিব ক্লিয়ার করলেন বল, আবারও বল পেয়ে গেলেন জৈন্তাপুর একাদশের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। লাইন থেকে ব্যাক পাস জৈন্তাপুর একাদশের রাজন সেখানে ছিলেন, বিধিসম্মত বাধা হয়নি, ফাউলের নির্দেশ দিলেন অভিজ্ঞ খেলা পড়ায় ব্যারিস্টার সুমন একাডেমির হাবিব, হাবিব ক্লিয়ার করলেন বল, বল পেয়ে গেলেন জৈন্তাপুর একাদশের খেলোয়াড়ের পায়ে বল, সেখান থেকে বিপদ সীমানার ভিতরে জৈন্তাপুর একাদশের খেলোয়াড়ের পায়ে বল, সেখান থেকে ক্লিয়ার। রক্ষণ ভাগের খেলোয়াড় ব্যারিস্টার সুমন এখানে পরিষ্কার করার চেষ্টা, আবার আক্রমণে জৈন্তাপুর একাদশ ডান প্রান্ত থেকে বক্সের ভিতরে বিপদ সীমানার ভিতরে, সেখান থেকে বিপদের সম্ভাবনা এবং সেখান থেকে লক্ষ্যভ্রষ্ট বল পেয়ে গেলেন Barrister Sumon academy defender, clear করলেন বল।
টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফে গোল করেছেন এমপি হওয়ার পর পঞ্চগড়ের তেতুলিয়া গোল করছেন ব্যারিস্টার সুমন এমপির মধ্যে একটি হাততালি হবে। আজকে কি পারবেন এমপি হওয়ার পরে হোম গ্রাউন্ডে গোল করতে? ধন্যবাদ রানা ভাই। জানেন আপনি ব্যারিস্টার সুমন যখনই মাঠে প্রবেশ করে তখনই কিন্তু গোল পায় তার একাডেমি। আজকেও কিন্তু সেরকম কিছু আমরা দেখতে পাবো, যেহেতু প্রথমে একটি ফ্রি কিক পেয়ে গেছেন মাঠে ঢোকার সাথে সাথে, এবং ফ্রি কিকটি কিন্তু ডিবক্সের খানিকটা বাইরে থেকে, যে জায়গা থেকে ক্রমশই আমরা সুন্দর সুন্দর গোল দেখতে পাই। আসলে এই সুযোগটি কি কাজে লাগাতে পারবে কিনা আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাই। দারুণ একটি জায়গা থেকে বিশাল সাকিব এবং সুমন ভাই যারা পরামর্শ করে নিচ্ছেন।
একটি গোল আদায় করার জন্য দলের জন্য এবং একটি চমৎকার প্রাচীর করেছেন জৈন্তাপুর ফুটবল একাদশ। দেখা যাক এই প্রাচীর ভেঙে গোল করতে পারে কিনা। অনেক গোল হয়েছে নিজের নামে সে নিজের একাডেমিতে। চমৎকার একটি শট, তবে প্রাচীরে লেগে আবার মধু, মধু থেকে দুর্বল শট, হেলাল নিজের নিয়ন্ত্রণে বল। গোলকিপার হেলাল, যিনি অনেকটা ম্যাচ খেলেছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির হয়ে, আজকে জৈন্তাপুর ফুটবল একাদশের হয়ে খেলছেন। আবার নিজেদের মধ্যে বল, জৈন্তাপুর বল নিয়েছেন ওমরান, ওমরান থেকে আবারও নিজের নিয়ন্ত্রণে ওমরান একজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, ওমরান গোল হয়ে গেছেন এবং সে সাথে ফাউল। ওমরান গোল কিক পেয়েছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। খেলার ফলাফল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি 0, জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ 0। সেরা গোলটি আদায় করতে পারে কিনা। চমৎকার একটি লব, ব্যারিস্টার সুমনের হেড ছিল কিন্তু বিপ্লব অনেক লম্বা উঁচু, বিপ্লব থেকে মধু লম্বা উঁচু শট বাড়িয়ে দিচ্ছে সুমন ভাইয়ের উদ্দেশ্যে। সুমন শেষ পর্যন্ত বলটি ধরে রাখতে পারেনি, আবার হেলালের পায়ে বল, গোলকিপার হেলাল বলটি তুলে নিয়েছেন। আমরা দুটি দলেই কিন্তু ছোট ছোট আক্রমণ দেখতে পাচ্ছি, তবে সেই কাঙ্ক্ষিত গোল আদায় করতে পারছে না দুটি দল। নিজেদের সেরা জায়গা থেকে গোল আদায় করার চেষ্টা করছে। আবার সুমন, সুমন থেকে আবারও সামনে বাড়িয়েছেন হাবিব, বিপ্লব বল পাস, আবার হাবিব, হাবিব থেকে সুমন, সুমন এখন নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, একজনকে কাটিয়েছেন সুমন, সুমন সামনে বাড়ানোর চেষ্টা কিন্তু কড়া পার্কিং এ রেখেছে জৈন্তাপুর ফুটবল একাদশ। জৈন্তাপুর নিজেদের মধ্যে বল, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 17 নম্বর থেকে নিজেদের মধ্যে আবার সুমন, সুমন থেকে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জৈন্তাপুর, জৈন্তাপুর থেকে হাবিব, হাবিব এখন নিজের নিয়ন্ত্রণে আক্রমণ দেওয়ার চেষ্টা জৈন্তাপুর ভিতরে ঢুকে পড়েছে, বিপক্ষের ভিতর থেকে আক্রমণ দেবে কিন্তু বিশাল অনেকটা দলকে বাঁচিয়েছেন এই পর্যন্ত 3-4টি বল কিন্তু আক্রমণ ব্যর্থ করেছে বিশালের কারণে। আবার পাস সামনে বাড়িয়েছেন উমরানকে উদ্দেশ্য করে, কোন খেলোয়াড় জৈন্তাপুর, আবার উমরান, উমরান থেকে সুমন ভাই, সুমন থেকে আবারও নিজেদের মধ্যে বল সামনে বাড়িয়েছেন রাজন, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি সে রাজন এখন নিজের নিয়ন্ত্রণে
চেষ্টা করছে, বল পার্সেন্টেজ কন্ট্রোল কিন্তু এই মুহূর্তে বেশি রয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির নিয়ন্ত্রণে। রাজন ডান প্রান্ত থেকে সুবন, জাতীয় দলের এই ফুটবলার গোপন হতে পারে, দলীয় গোল শেষ পর্যন্ত বলটিকে ক্লিয়ার করেন তাদের দলের জনপ্রিয় ফুটবলার কামরান। বল পেয়েছেন সুনামগঞ্জের ছেলে আফরোজ নাইম, ডান প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ কবির জৈন্তার ছেলে কবির, এবং সেটি দেখার জন্য এবং স্পোর্ট কার্য সেটি দেখার জন্য অনুষ্ঠান উপভোগ করার জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। ফ্রিকিক জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ ডেঞ্জার জোনের কাছ থেকে আব্দুর রহমান মেসোফানি দেখিয়ে দিয়েছেন উমরানকে। চুনারুঘাট এক্সপ্রেস থেকে উমরান ভারতের মাটিতে এই উমরান কিন্তু গোল করেছিল ভারতের ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরে।
আফরোজ শট নিয়েছেন, বিপদ হতে পারে, সেখানে কিন্তু মামুন দেখে শুনে বলটিকে ছেড়ে দিয়েছেন। শেষ পর্যন্ত বল তুলে যায় গোল লাইনের বাইরে, গোলটি গ্রাব করেছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সৈকত, তিনি বলটিকে বসিয়েছেন। কোচ কিন্তু তার চিন্তিত রয়েছেন সাকিব, পুলিশ টিমের সুযোগ পেয়েছেন এই সাকিব, কাকে দিলেন সেখানে ফুল পাস, ডান প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা, সেখানে গোল পেয়েছেন মোহাম্মদ আব্দুল আলিম। জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশের আব্দুল আলিম ব্যাক পাস করেছেন সুনামগঞ্জের ছেলে আফরোজ উমরান, চুনারুঘাট এক্সপ্রেস একটি ফুটবলার, তিনি অবশ্য বাধা দেন। শট হয়েছে জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ সুপার শটটি নিয়েছেন তাদের দলের জনপ্রিয় ফুটবলার নাম্বার 8 শামীম, শামীমের সুপার শট, গোলরক্ষক পাত্তাই পাননি এখানে, গোলরক্ষক সৈকত বল তুলে যায় সরাসরি জালে, 1-0 গোলে এগিয়ে রইল জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ। শাফি ভাই চমৎকার একটি শট, সুব্রত দেখার মতো শট হচ্ছে, বিশ্বমানের শট। যদি টেলিভিশনের মনিটর থাকতো আমরা অ্যাকশন রিপ্লে দেখাতাম। ব্যারিস্টার সুমন এমপি মহোদয় তিনি উমরানকে বাড়িয়ে দিয়েছেন, বিপদ হতে পারে। রক্ষণভাগ থেকে বিপ্লব মধু রয়েছেন ঠিক সামনে, শেষ পর্যন্ত মাধব বলটিকে ক্লিয়ার করেন বিশাল কর্মকার, কাকে দিবেন দেখা নিচ্ছেন বিশাল কর্মকার, এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে, শট নিয়েছেন উদ্দেশ্য সেখানে উমরান চুনারুঘাট এক্সপ্রেস এই ফুটবলার, তাকে কিন্তু কড়া পাড়া রাখছেন মাহবুব আহমেদ। শাফি ভাই এবং সুব্রত চমৎকার একটি গোল হলো, বিশ্বমানের গোল এরকম করেছেন হেড দিয়ে, দেখা যাক সুযোগ সন্ধানী এই ফুটবলার বিশাল কর্মকার কি করবেন। এত সুন্দর জায়গা থেকে ফ্রি কিক নিতে পারলো না তারা। কাউন্টার অ্যাটাকের মধ্যে কিন্তু জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, সেখানে বল পেয়েছেন মোহাম্মদ কবির ধাক্কার মধ্যে এবং বল চলে যায় গোল লাইনের বাইরে, কোনা কিক পেয়েছে জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ। এটি জমজমাট ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ। প্রিয় দর্শক আপনারা উপভোগ করছেন। এখানে আমাদের অনলাইন বেশ কয়েকটি পেজ রয়েছে, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনলাইন পেজ যাদের রয়েছে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ফেসবুক পেজ রয়েছে যেখানে রুহেল আহমেদ রয়েছেন, এবং এখানে এসআরআই টিভি রয়েছে। এসআরআই টিভি সরাসরি ম্যাচের সম্প্রচার করছে, লাইভটি স্পন্সর করেছেন এসআরআই টিভিতে ইশাত স্পোর্টিং ক্লাব তিলক সারপাড়া, যেমন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি খেলেছিল, এবং চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট তাজপুরে রানার্স আপ দল।
আমাদের দরকার সেই স্বাধীনতার স্বপ্ন পূরণের জন্য। আমরা আবারও খেলায় ফিরে আসছি। আপনারা জানেন ইতিমধ্যে চুনারুঘাট মাধবপুরের আমের রাজধানী বানানোর জন্য যে প্রক্রিয়াটা সেটি কিন্তু ব্যারিস্টার সুমন শুরু করেছেন। ইতিমধ্যেই হাজার হাজার আমের চারা বিতরণ করা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ দাতব্য প্রতিষ্ঠান এবং ব্যক্তিও পর্যায়ে চুনারুঘাট মাধবপুরে আমের চারা বিতরণ চলছে। আমরা আশা করছি সুমনের সেই স্বপ্ন একদিন চুনারুঘাট থেকে ট্রাক করে আম অন্যান্য জেলায় রপ্তানি হবে, সেই প্রত্যাশায় আবারও আমি খেলায় ফিরে আসছি। আমরা দেখতে পাচ্ছি মধু, সেই দুটি পাতা একটি কুড়ি, সেই বেগম চা বাগান থেকে উঠে আসা মধু থেকে আক্রমণ, সেখানে ওমরান কিন্তু সেখানে গোলরক্ষক ছিলেন প্রস্তুত। জৈন্তাপুর একাদশের বল হাতে তুলে নিলেন। ইতিমধ্যে আপনারা জানেন প্রথমার্ধের একটি সুযোগকে কাজে লাগিয়ে নান্দনিক ডি বক্সের বাইরে থেকে জগন্নাথপুরের একজন ফুটবলার ব্যারিস্টার সুমন একাডেমির নেটে বল ছুঁয়ে 1-0 গোলে এগিয়ে রয়েছে জগন্নাথপুর একাদশ। পাল্টা আক্রমণে ব্যারিস্টার সুমন একাডেমি বারবার আক্রমণ করেও সেই কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আদায় করতে ব্যর্থ হচ্ছেন আক্রমণ ভাগের খেলোয়াড়। আমরা জানি যে ব্যারিস্টার সুমন একাডেমির সেই রানা যেটি বলেন যে গোপন অস্ত্র, সেটি আর কিছু নয়, ব্যারিস্টার সুমন একাডেমি সেই 10 নম্বর জার্সি পরিহিত আজকের এই দলনায়ক। আমরা দেখতে পাচ্ছি আবার সুমনের পায়ে বল, সেখান থেকে বল কাটিয়ে যাওয়ার চেষ্টা, দুজনকে কাটিয়ে যাওয়ার চেষ্টা, সেখান থেকে রাজন, রাজন থেকে মধু, মধু ব্যাটিং করেছেন নাইম, আপনারা জানেন যে ডিফেন্ডার নাইম, সেখান থেকে আবারও চমৎকার লব দিয়েছিলেন উদ্দেশ্য ব্যারিস্টার সুমনকে, সেখান থেকে আক্রমণ ভাগের কোন খেলোয়াড় রিকভারি দেওয়ার মতো কোন খেলোয়াড় সেখানে ছিলেন না। আবারও বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন, দীপ্ত শপথ নিয়ে খেলার সেই চাঞ্চল্যতা নিয়ে আক্রমণ করতে হবে এবং গোল দেওয়ার যে মানসিকতা সেটি কিন্তু অনেকটাই আমরা মনে করি যে অনেকটাই সত্যি রয়েছে, সেটিকে আরো আক্রমণাত্মক খেলা দেখাতে হবে। বিশেষ করে মিডফিল্ডে সাকিব রয়েছে, ওমরান রয়েছে এবং সেখানে রানা রয়েছে আক্রমণ ভাগে। সেই ধারালো আক্রমণ ছাড়া কিন্তু ফলাফল আদায় করা সম্ভব নয়। আমরা দেখতে পাচ্ছি উভয় দলই কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আকর্ষণীয় করে তুলেছে আজকের এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা। প্রীতি ম্যাচ সদর সিলেট থেকে জগন্নাথপুর একাদশ আজকেও কিন্তু এই মাঠে 1-0 গোলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। জৈন্তাপুর একাদশ শুধু সিলেট থেকে আগত দল, অনেকটা অভিজ্ঞ ইয়াং ম্যান দল এবং এই মাঠে কিন্তু তাদের মিডফিল্ডার ডিফেন্ডার জানেন মধ্যবিত্ত সুমনকে উদ্দেশ্য করে সুমন সেই থেকে ডান প্রান্তে ছুড়েছিলেন, কিন্তু সেখানে রাজন যত সময় ছিলেন না। সেখান থেকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা জৈন্তা একাদশ বিশাল বিশাল সেখানে কোন পাহারায় রেখেছেন। এখন পর্যন্ত বল তার নিয়ন্ত্রণে। সাইড লাইন থেকে রাজনকে 1-2-1 খেলে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি পূর্ব প্রান্ত রেখা বরাবরে, সেখানে বিধিসম্মত বলা হয়নি ফাউল। বাফুফের অভিজ্ঞ খেলা পরিচালিত মানে ফুটবল টুর্নামেন্ট পরিচালনার যোগ্য অভিজ্ঞতা রয়েছে তাদের এবং সেখান থেকে আবারও জৈন্তাপুর একাদশের ডিফেন্ডার জানেল ডিফেন্স থেকে ওমরানকে উদ্দেশ্য করে সেখান থেকে আবারও বল পেয়ে গেলেন বদলি খেলোয়াড়, সেখান থেকে মধু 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 বল নিয়ে কাটিয়ে যাওয়ার চেষ্টায় উদ্দেশ্য ছিল ওমরানকে, কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাহিরে। অনেকটা চাপে পড়ে আছে ব্যারিস্টার সুমন একাডেমি। আমি আশা করি আক্রমণকে ধারালো করতে পারলে নিঃসন্দেহে ওমরান বাম প্রান্ত থেকে চমৎকার স্কিপ করেছেন এবং সেখানে গোলরক্ষক সহজে বল হাতে তুলে নিলেন। খেলার ফলাফল আপনারা জানেন, জৈন্তাপুর 1 এবং ব্যারিস্টার সুমন একাডেমি 0। খেলার প্রচন্ড উত্তেজনা, আক্রমণ এবং পাল্টা আক্রমণ আবারও জানেন থেকে মামুন সেখানে রয়েছেন আক্রমণে জৈন্তাপুর একাদশ গোলরক্ষক শওকত অনেক দূরে গিয়ে বল নিজের নিয়ন্ত্রণে নিলেন। ধারালো আক্রমণ ছাড়া ফলাফল হওয়া সম্ভব নয়। সাকিব মধ্যবৃত্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায় অনেকটাই নিষ্প্রভ আজকে সাকিব এবং রাকিব মধ্যবিত্ত থেকে আরো জোরালো করা দরকার বলে মনে করি আমি সুমন একাডেমি। অপরদিকে জৈন্তাপুর একাদশ ইয়াং ম্যান টিম, তাদের কিন্তু স্টেমিনা রয়েছে এবং সেই বড় ম্যাচের অভিজ্ঞতা তাদের রয়েছে। আবারও বল ফেলেছিলেন কিন্তু মধু সেই স্বাভাবিক খেলাটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না। আবারও পশ্চিম প্রান্ত রেখায় বদলি খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি পশ্চিম প্রান্ত রেখায় আবারও সাইড লাইন। উভয় দলে আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আকর্ষণে করে তুলেছেন আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ। ব্যারিস্টার সুমন একাডেমির আমন্ত্রণে সুদূর সিলেট জৈন্তাপুর একাদশ এখন পর্যন্ত 1-0 গোলে এগিয়ে, বল চলে গেল গোল লাইন। আমরা দেখতে পাচ্ছি উভয় দলই আপ্রাণ চেষ্টা করছে, বিশেষ করে ব্যারিস্টার সুমন একাডেমির একটু সেখান থেকে ডান প্রান্ত থেকে বল ছেড়ে দিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমিকে লক্ষ্য করে ছেড়েছিলেন বল, সেখান থেকে রিকভারি দেওয়ার মতো কোনো খেলোয়াড় ব্যারিস্টার সুমনের পিছনে ছিলেন না। আবারও বাম প্রান্ত থেকে আক্রমণে জৈন্তাপুর একাদশ, সেখানে মামুন কড়া পাহারায় রয়েছেন সাকিব, সেখানে সাকিব বল খেলে নিলেন ডান প্রান্তে রাজন উদ্দেশ্য করে, নিজেদের মধ্যে 1-2-1 খেলে আক্রমণে যাওয়ার চেষ্টায় সাকিবের পায়ে বল, সাকিব মধুকে, মধু চমৎকার কাটিয়ে নিয়ে সামনে পাঠিয়ে দিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু কি দুর্ভাগ্য, দু পায়ের পাখা দিয়ে বল চলে যায়। এটি দুর্ভাগ্য রাজনের। আমরা মনে করি এরকম সুযোগ বারবার হাতছাড়া হচ্ছে ব্যারিস্টার সুমন একাডেমির। আশা করি খেলায় ফিরে আসতে হবে সকল খেলোয়াড়কে এবং গোল দেওয়ার জন্য নান্দনিক ফুটবল প্রদর্শন করতে হবে। সকলের প্রচেষ্টা একটি টিম স্পিরিট দরকার রয়েছে আমি মনে করি। এই মুহূর্তে ফ্রি শট জৈন্তাপুর একাদশ, দূরপাল্লা শট, সেখান থেকে মিডফিল্ড থেকে আবারও জৈন্তাপুর একাদশ ডান প্রান্ত থেকে আক্রমণের রচনা, সেখান থেকে কবির 11 নম্বর চমৎকার বিপদ সীমানার ভিতরে হেড, যদি সঠিকভাবে বলতে এখনো আক্রমণ এবং সামান্যর জন্য দৃষ্টিগোচর আমরা আশা করছি খেলায় ফিরে আসবেন ব্যারিস্টার সুমন একাডেমির সকল খেলোয়াড়। মনে রাখতে হবে, প্রীতি ম্যাচ হলেও এখন পর্যন্ত কিন্তু 1-0 গোলে জৈন্তাপুর একাদশ। এই যখন ব্যস্ত আছেন আলী হোসেন রানা।
ধন্যবাদ শাফি ভাই। কামব্যাক করতে হবে, যদি গোল করতে পারে তাহলে কামব্যাক করবে, গোল না করতে পারলে কিন্তু উইন হয়ে যাবে জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ। কবির জৈন্তার ছেলে রক্ষণভাগ থেকে বিশাল কর্মকার কাকে দিবেন দেখে নিচ্ছেন, ঠিক তার সামনে রয়েছেন নাজিমুদ্দিন। 1-0 গোলে এগিয়ে রয়েছে, মধু বল পাচ্ছেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন। রক্ষণভাগে আবুল কালাম রাখতে পারেননি, ডান প্রান্ত থেকে রাজন এখন তার নিয়ন্ত্রণে বল রয়েছে। Barrister Suman football academy back pass করেছেন বিশাল কর্মকার, কাটে দিলেন ফুল পাস, সেখানে বল পেয়েছেন মোহাম্মদ আলিমুদ্দিন। জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশের কবির জৈন্তার এই ছেলে উমরান চুনারুঘাট এক্সপ্রেস খ্যাতির ফুটবলার, নিজের মাঠ হোম গ্রাউন্ড নিয়মিত প্র্যাকটিস করে থাকে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তার পিছিয়ে রয়েছে সাকিব, পুলিশ টিমের সুযোগ পেয়েছেন বয়সভিত্তিক দলের রক্ষণভাগ থেকে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির স্মার্ট প্লেয়ার সুদর্শন প্লেয়ার জার্নেল নিজেদের সীমানা থেকে আক্রমণ করার চেষ্টা আফরোজ, সুনামগঞ্জ জেলা দলের এই ফুটবলার আব্দুল আলিম জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ সিলেট 1-0 গোলে এগিয়ে রয়েছে। শুধু দর্শক মন্ডলী, আগামী সোমবার পবিত্র ঈদুল আজহা সন্ধ্যায় খোয়াই নদী চুনারুঘাটে আলোকসজ্জা হবে। আমাদের মাননীয় এমপি মধ্যে তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন। বাম প্রান্ত থেকে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ, যারা 1-0 গোলে এগিয়ে রয়েছে। 150টারও বেশি ম্যাচ খেলেছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। জানতে চায় এবং আগেও এমপি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হবিগঞ্জে advocate Abu Taher MP gold cup football tournament হয়েছে, advocate Abdul Majid Khan MP gold cup football tournament হয়েছে। আমরা চাই ব্যারিস্টার সৈয়দ সাহেব সুমন মাননীয় এমপি মহোদয় ওনার নামে এমপি গোল্ড কাপ ফুটবল tournament হবে মাধবপুর এবং চুনারুঘাটে, সেই প্রত্যাশা সাফি ভাই আমাদের সবার। নিজেদের সীমানা থেকে আবুল কালাম সুব্রত জমজমাট একটি ম্যাচ, এখানে কিন্তু আবুল কালাম বাড়ি দেখেন আফরুল সুনামগঞ্জ জেলা দলের ফুটবলার নিজেদের সীমানা থেকে আক্রমণ করার চেষ্টা মধু কাটা দিবেন, মধু কিন্তু ঘুরেছেন সেন্টার মিডফিল্ডার হিসাবে খেলছেন মধু। রাজন কাউন্টার অ্যাটাক করার চেষ্টা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সুনামগঞ্জের ছেলে আফরোজ ঢুকে পড়েছেন, বিপদ হতে পারে, নিজের দলের কোন খেলোয়াড় নেই সেখানে কিন্তু Barrister Suman football academy Tanvir, young এই প্লেয়ার তানভীর, তার নিয়ন্ত্রণে বল, তানভীর থেকে জানাল কবির, আবার তানভীর, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ফুটবলার উমরান চুনারুঘাট এক্সপ্রেস তো নিয়মিত প্র্যাকটিস করে থাকেন এই মাঠে। উমরানের নিয়ন্ত্রণে বল, মেসোফারি বাঁশি বাজান, 1-0 গোলে এগিয়ে রয়েছে মোহাম্মদ শাহাবুদ্দিন। রাজন রাখতে পারেননি। কাউন্টার অ্যাটাকের মধ্যে জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ শাফি ভাই একটি গোল করার পর তারা কিন্তু চেষ্টা করছে লিড নেওয়ার জন্য। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি চেষ্টা করছে গোলটি পরিশোধ করার জন্য। আপনার কি মনে হয় যে গোলটি পরিশোধ করতে পারবে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি? দেখে আমরা লক্ষ্য করলাম কাউন্টার অ্যাটাকে জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ সুব্রত জমজমাট ম্যাচ চেষ্টা করছে গোল পরিশোধ করার জন্য। নিজেদের হোম গ্রাউন্ড ব্যারিস্টার সুমন মধু কাছে দিবেন, সেন্টার করেছেন সেখানে উমরান চুনারুঘাট এক্সপ্রেস ফুটবলার। রক্ষণ ভাগে রয়েছেন রাজু তানভীর, তানভীর থেকে উমরান কাছে দিলেন, শেষ পর্যন্ত বল চলে যায় সাইড বল তানভীর সাকিব, সাকিবের নিয়ন্ত্রণে বল জৈন্তাপুর উপজেলা ফুটবল একাদশ 1-0 গোলে এগিয়ে রয়েছে। আফরোজ সুনামগঞ্জ জেলার জনপ্রিয় ফুটবলার দুরন্ত গতি সুনামগঞ্জের ছেলে শট নিয়েছেন গোলরক্ষক সৈকতের হাতে বল করতে পারবে কিনা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সুব্রত
ধন্যবাদ রানা ভাই। খেলায় কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তাদের গোলে ফেরার চেষ্টা করছে, তবে তাদের যে আমরা যেরকম খেলা দেখেছি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, আজকে কিন্তু সেরকম দর্শকরা খেলাটি উপভোগ করতে পারছে না। নিজেদের অনেক পাস ভুল হচ্ছে। আমরা বিশাল আক্রমণে যাওয়ার চেষ্টায় সোয়েব মাঠে প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে, তবে তার সেরা খেলাটি দেওয়ার চেষ্টা করছে আবার উমরান। উমরান থেকে শেষ পর্যন্ত বলটি ক্লিয়ার করলেন 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় সিলেট জৈন্তাপুর, নিজেদের মধ্যে মাঠে বল সামনে মাইনাস করেছেন কোন খেলোয়াড় তানভীর, সে ছুটেছে চুনারুঘাট উপজেলার হয়ে হবিগঞ্জ স্টেডিয়ামে চমৎকার খেলেছিলেন সেই তানভীর। তানভীর থেকে আবার নিজের নিয়ন্ত্রণে উমরান, উমরান থেকে তানভীর, তানভীর করে রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সবগুলো খুঁজছেন কাউকে না পেয়ে শেষ পর্যন্ত অনেক দর্শক ইতিমধ্যে হতাশায় পড়ে রয়েছে। ব্যারিস্টার সুমনকে ভালোবেসে যারা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিকে তারা সাপোর্ট দিচ্ছে, তারা কিন্তু গোলের জন্য মুখিয়ে রয়েছে। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তাদের নিজেদের গোলটি আদায় করতে পারছে না। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় মামুন, লম্বা উঁচু করে শট, শেষ পর্যন্ত বলটি ক্লিয়ার করলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাঠ খানিকটা ভিজা, কাদাযুক্ত মাঠ, যার কারণে মধ্যে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। লম্বা উঁচু শট, শেষ পর্যন্ত বল চলে গেছে আবারও।
সন্ধানে কালকে থেকে আমরা অন্বেষণ শুরু করতে চাই। আবারও আমরা খেলা ফিরে আসি, শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মধ্যবিত্ত থেকে সেই
খেলোয়াড়।
পর্যন্ত।
শেষ পর্যন্ত 45 বছর বয়সে মাঠে যে তারুণ্যদীপ্ত খেলাটা দেখাচ্ছে, আমরা কি পাচ্ছি সেই খেলাটা খেলতে? সেই প্রশ্নটা ব্যারিস্টার সুমন একাডেমি সকল খেলোয়াড় মাথায় রাখতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে এটা একটি গেম, প্রীতি ম্যাচ হলেও মনে রাখতে হবে এটি জয় পরাজয়ের খেলা। সেই ইস্পাত কঠিন তারপর একাদশ আক্রমণ, ধারালো আক্রমণ, সেখান থেকে রিয়াদ ছিলেন, রিয়াদ বাধা দেওয়ার চেষ্টা করছেন।
তাদের উসমানীনগরের টিম এবং আজকে একটি টিম গঠন করবেন, একটি ম্যাচ অবশ্যই আশা আমরা করছি। একটি গোল পরিশোধ করার জন্য শফি ভাই চেষ্টা করছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, কিন্তু কি বেশ কয়েকটি সুযোগ কিন্তু মিস হয়ে গেল। কবির বল পেয়েছেন জনতার এই ছেলে, এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে, শট নিয়েছেন এবং গোল হয়ে গেল। গোল স্ক্রিনে বিনিয়ন্ত্রণে কিন্তু 2-0 গোলে এগিয়ে রয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, যেখানে পঞ্চগড়, টেকনাফ, বাংলাদেশের বিভিন্ন জেলার বাঘা বাঘা দলকে হারায় নিজের হোম গ্রাউন্ডে জৈন্তাপুরের বিপক্ষে কিন্তু পিছিয়ে রয়েছে। যেটি আমরা লক্ষ্য করলাম যে গোল করার জন্য চেষ্টা করছে তারা। আফরোজ দলের পক্ষে গোল করেন শাফি ভাই।
রানা মন্টু, তারা কিন্তু খুব বেসিক ফুটবল এবং তাদের টিমটি কিন্তু খুব favourite team, young man powerful একটি টিম। চমৎকার একটি শট ছিল, ডান প্রান্ত থেকে একটি গোল আদায় করে নিল একাদশ। আমরা দেখতে পাচ্ছি দুজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, বিপদ সীমানার ভিতরে গুটি গুটি পায়ে সেখান থেকে মামুন প্রতিহত করলেন এবং সেখান থেকে মধ্যবিত্ত দল আবারও আমরা দেখতে পাচ্ছি আক্রমণ রচনার চেষ্টায় জৈন্তাপুর একাদশ। সেখানে মামুন শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন বল বেশ সুমনকে উদ্দেশ্য করে, বেশ চমৎকার ডেলিভারি, কিন্তু সেখানে রিকভারি দেওয়ার মতো কোনো খেলোয়াড় ছিলেন, সুমন অনেকটা দূরে ছিলেন। আবারও রিয়াদ থেকে চমৎকার ওমরান অনেক ড্রিবলিং করে ফেললেন, ওমরান অনেক সময় নষ্ট করে ফেলেন। সেখান থেকে আবারও বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, নতুন একেবারে অনূর্ধ্ব 14 দলের খেলোয়াড়, অভিজ্ঞতাহীন প্রথম মাঠে অভিষেক। ওমরান আক্রমণে যাওয়ার চেষ্টায় চমৎকার লোক, কিন্তু বল পেয়েছিলেন, যথাসময়ে হেড লাগলে গোল হওয়ার সম্ভাবনা ছিল। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আকর্ষণীয় উত্তেজনাপূর্ণ খেলা, দেখার মতো খেলা, চারিপাশে দর্শকের টইটুম্বুর এবং নিস্তব্ধ দর্শক হিসেবে আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলা।
উপভোগ করছেন। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে আকর্ষণ হয়ে উঠেছে আজকের এই খেলা। দীর্ঘদিন পর ব্যারিস্টার সুমন একাডেমি মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মাধ্যমে কিন্তু আমাদের বিজ্ঞ কোচ আব্দুল রাজ্জাক ভাই এবং শাহাবুদ্দিন ভাই, আজিজ ভাই, তারা কিন্তু লক্ষ্য করবেন তাদের টিমের কোথায় কোথায় দুর্বলতা রয়েছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল আজকে। আমরা মনে করি আজকের এই ভুলগুলি আমরা সংশোধন করে আগামীতে আরো জোরালো এবং শক্তিশালী আক্রমণাত্মক ফুটবল দেখতে পাবো। আবারও 1-2-1 খেলে আক্রমণে যাওয়ার চেষ্টায় আমরা দেখতে পাচ্ছি আবারও মিডমাঠ থেকে মধু সেখান থেকে জানেল ধরে রাখতে পারেননি। নতুন ডিফেন্ডার সাইড লাইনে খেলছেন অনূর্ধ্ব 14 দলের, কিন্তু ধরে রাখতে পারেননি। আক্রমণে যাওয়ার চেষ্টায় সেখান থেকে সাকিব ছোট ছোট পাসে যাওয়াতে কিন্তু বিপদের সম্ভাবনা। সাইড লাইন থেকে বল নিয়ে গিয়ে যাচ্ছেন এবং 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণে যাওয়ার চেষ্টায় চমৎকার লব লক্ষ্যবর্ষ গোল পোস্টের পা বলুন। আমাদের আগামী প্রজন্মের যুব সমাজকে এগিয়ে রাখতে হলে সুস্থ দেহ, সুস্থ মন, লেখাপড়ার বড় ধন, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যেন সকলকেই এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে অনেক ফেসবুকে যারা খেলাটি সরাসরি সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। যারা লাইভে খেলাটা দেখছেন পৃথিবীর বহু দেশ থেকে, তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই ব্যারিস্টার সুমন একাডেমির পক্ষ থেকে। আবারও মিডমাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায়, সেখান থেকে পাল্টা আক্রমণ রচনার চেষ্টায় জগন্নাথপুর একাদশ আবারও বাম প্রান্ত থেকে, সেখানে পশ্চিম প্রান্ত রেখার বাহিরে ফেলে তুই। সুপ্রিয় দর্শক মন্ডলী, ব্যারিস্টার সুমন একাডেমি দীর্ঘদিন ধরে এই মাঠের অভিজ্ঞতা রয়েছে আমাদের। জানেল ডিফেন্স লাইন থেকে সামনে পাঠান ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে আক্রমণ ভাগে কোন খেলোয়াড় নেই আমাদের। আবারও জানেল হেড দিয়ে বিপদমুক্ত করার চেষ্টা, সেখান থেকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় পশ্চিম পার্শ্ব রেখায় বল রিয়াদ চমৎকার ম্যানেজ করেছেন জানেলকে উদ্দেশ্য করে। জানেল সামনে পাঠিয়ে দেবে, কোন খেলোয়াড় নেই, গোল পাস। সেখান থেকে আবারও ব্যারিস্টার সুমন একাডেমির খেলোয়াড়দের অনেকটা এলোমেলো হয়ে গেল। আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমরা মনে করি আরো একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এই যখন অবস্থা, খেলার ফলাফল আপনারা জানেন।
ইটা কই পাওয়া যায়?
আমি আশা করছি ব্যারিস্টার সুমন আপনাদেরকে অনুরোধ করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই উপস্থিত থাকবেন। ব্যারিস্টার সুমন আপনাদেরকে অনুরোধ করেছেন থাকার জন্য। ব্যারিস্টার সুমন আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা।